গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার দয়ায়। যেভাবে কেটে যাচ্ছে। তা আজকে দেখো, আজকে সকাল সকাল আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। চলো আমার তো 8:30 বাজে, আমি এত সকাল সকালই আজকে আমি তোমাদের জন্য রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরের কাজ খুঁটিনাটি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। সবই গোছানো হয়ে গেছে। গোপাল সোনাকে তো খুবই সকাল সকাল জাগিয়ে নিয়েছি। সবার ফার্স্ট আমি মুখ দিয়ে গোপাল সোনাকে জাগাই, তারপরে নিজে খেয়ে তারপর ঘরের বাসি কাজ করি। রাতের বাসনগুলো আমি নামিয়েছি, সবই ধুয়ে নেবো। এদিকে মাছ এসছে, মাছ আনার শব্দ শোনা যাচ্ছে। তা চলো আমি মাছ নিয়ে আসি। আজকে কী মাছ নিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো আমি মাছ নিয়ে চলে এসেছি। তা এখন একটা স্টাইল হয়েছে মাছওয়ালাদের, মাছ কেটে নিয়ে আসে, আড়ত থেকে দিয়ে আর কেটে দেয় না। একটা চাকা নিয়েছি আমি, 300 গ্রাম ওজন হয়েছে। আমি এখন এটাকে কাটবো, তা কাটতে বসেছি। চলো মাছটা কেটে নিই, তারপরে এদিকে রান্নাটা বসিয়ে দেবো। মাছটা অনেক বড় চাকা, আমি মাছটাকে দেখে তাই ভাবছি এত বড় চাকা কি রান্না করা যায়, কিন্তু করলে তো ভিতরে কিছু ঢুকবে না। তার জন্য আমি মাছটাকে কেটে পিস করে নেব। একটা মাথাও নিয়েছি সাথে, মাছের মাথাটা দিয়ে ভাবছি কি মুগের ডাল করব। আর এদিকে মাছটাকে কেটে নিয়ে পিস করে আলু দিয়ে ঝোল করবো মাখা মাখা করে। কি ভেন্ডি চচ্চড়ি শাক ভাজা হবে। তা ঘরে কি আছে আমি জানি না, কালকে মেয়ে রান্না করেছিল। চলো দেখি আমি ঘরে কী কী সবজি আছে। মাছটা ধুয়ে কেটে নিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত ফুটে গেছে। কিছু সবজি আছে, দেখি কী কী আছে। আজকে মাছের ঝোল আর হচ্ছে কি শাক ভাজা করবো আর ভেন্ডি পোস্ত করবো। আজকে বেশি কিছু করবো না, কারণ কালকে খাওয়া দাওয়া নেই, আজকে আর শরীর চলছে না। সব রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, আমি পুরো এখন ছুটিতে আছি। আমি এখন বসে একটু হাওয়া খাবো, রেস্ট নেবো। আর একটা কথা কি বলতে জানো তো, মেয়েদের কিন্তু 365 দিন একদিনও ছুটি পাওয়া যায় না, প্রত্যেকটা দিনই কাজ আছে। কাজের কোনো মেয়েদের কোনো ছুটি নেই, পুরো অন ডিউটি চলে সারা বছর। কাজ করে যাও, তারপরেও শুনবে তুমি কী করো বাড়িতে, 7 দিন কোনো কাজ নেই তোমার, 7টা দিন তুমি কী করো, তাই শুনে যেতে হয়। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় হোক না, ভালো লাগে লাইক করো, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.